হাই গাইস,
আমরা এখন যাবো এই যে কৃষি কাজ করতে। এই যে এইটা দিয়ে ডাং খাইছেন, এখন যাবো আর কি। চলেন তাহলে কাজ করা যাক নাকি। আমাদের যে আরেকটা চ্যানেল আছে ওইটার একটা গেঞ্জি ফ্রি পাইছি একটা করে। এই যে দেখেন নামটা দেখা যায় কি নাই, এই যে নাম, আমাদের নামটা তো মানে উল্টা দেখা যায় নাকি, পিছনে ক্যামেরা তো এই জন্য উল্টা দেখা যায়। তো আজকে মানে এটা নতুন ব্লগ আর কি, এটা হচ্ছে অন্য চ্যানেলে। এই যে আমাদের এই মানে ওইখান থেকে একটা ভিডিও হয়েছে কৃষি নিয়ে, আজকে আরেকটা হচ্ছে, সমস্যা নেই, এটাও হচ্ছে ধামাকা হয়ে যাবে। এই যে এক গ্রিঙ্গি গাইস, আমরা হচ্ছে এই রাস্তাটা পরিষ্কার করবো, মানে ড্রেনটা পরিষ্কার করবো। পানি নিচ্ছি, যে পানিতে পানি নিচ্ছি, এখান থেকে যাইতে চায় না আর কি পানিটা। এখন আমরা এই রাস্তাটা পরিষ্কার করে দেবো, মানে ড্রেনটা পরিষ্কার করে দিব, তাহলে পানিটা যাবে তাড়াতাড়ি করে। তো এইখানে দেখান তো, এইভাবে এইভাবে পরিষ্কার করবো আমরা। কেউ যদি এই কাজটা না শিখে থাকেন কমেন্ট করে রাখবেন, আমি শিখিয়ে দিয়ে দেবো কীভাবে কাজ করতে হয়, শিখিয়ে দিব, মানে কোর্স হিসাবে শিখিয়ে দিয়ে দিব, সমস্যা নেই।
তাদেরকে আর কি শিখিয়ে দিবে।
এই আমাদের ক্যামেরাম্যান পড়ে যাচ্ছে। এই আপনাদের কাছে যদি কোনো পোলাপান থাকে যে কাজ করতে চায় না, আমার এখানে পাঠিয়ে দিবেন, কাজ শিখে দেবে। কাদাগুলো পড়তে চায় না, হিংসা করে।
এই হলো আমাদের বেঙ্গারি কান্দর। এটা পঞ্চগড়ের সবচাইতে বিখ্যাত কান্দর। এই কান্দরটি।
এটি হচ্ছে তিন নং বেঙ্গারি বনগ্রাম ইউনিয়নের সবচেয়ে বিখ্যাত, মানে সবচেয়ে বড় একটা কান্দর। এই কান্দরে আমরা কৃষিকাজ করে খুব মানে কৃতজ্ঞ যে আমরা এই কান্দরের মাঝে কৃষিকাজ করতে পারতেছি। আপনারা যদি কৃষিকাজ করতে চান এখনই আমার সাথে যোগাযোগ করুন, হাজিরা দেওয়া হবে মাত্র দুই টাকা, তাহলে এখনই চলে আসেন।
আমাদের প্রচার মাইটি লক্ষ্য করি।
ওইদিকে একটা বরেন্দ্র দেখা যায়, এই বরেন্দ্র এই পাশে একটা মেশিন আছে, এগুলা দিয়েও সেচ দেওয়া হয়। আবার এই পাশে একটা ভাড়া দেখা যায়, এই ভাড়ায় আমরা কাজ করি, মানে এই ভাড়াতে কাজ করে আমাদের জীবন যেমন চলে। আর এইখানে এক ব্যক্তি আছে, এইখানে আরেকজন আছে, যে কি যে করে কৃষি কাজ করতে এসে তো আমার সাথে, মানে দুই টাকা হাজিরা নাকি রে। এই পড়ে গেল পড়ে গেল।
এই পাশে একটা পুরানা ভাটা ছিল, এইখানে ছিল একটা, ওইখানে মানে এখন নাই আর। এই যে আমি আমরা এখানে কাজ করতেছি, কিভাবে পানি নিতে হয় দেখা দিব, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আর একটু কাজ আছে, এই কাজটা করে আমরা যাব বাড়ি।
ও
এই যে আবার কি হইলো,
এই কেমন কাজ লাগে ঠিক করে কাজ পাস, ঠিক হাজিরা পাচ্ছিস না,
এখান দেখেছি না, এখান এখান
ঠিক আছে বাবা না তুই এক টাকা দিন এক টাকা দিলাম কি এই কেমন করে কাজ করবি, ঠিক করে কাজ লাগত না রে। আর কোদাল খান দেখাছি, কোদাল খান দেখাছি আরো ও ঠিক করে কাজ লাগার মাইছে রে। এই আর মত দিকে কাজ করতে লাগবে না, ওটা একটা টাকা লাগবে যা।
এইখান দেখেছি না রে, মুখে কাজ বাতাসি। অবশেষে আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, এখন যদি কোনো ব্যক্তি যদি কাজ করতে চান যোগাযোগ করেন, আমার পিছনে পিছনে চলে আসেন।
দুই টাকা হাজিরা মুই একলা দুই টাকা দিবা লাগবে।
অবশেষে আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেল। এই যে ওই বান্দাক দেখা যায় না, লুঙ্গি পরা বান্দাক। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সমস্যা নেই, পেয়ে যাবেন আর কি ভিডিওটা। তো এখানে শেষ।